ক্রিকেট মাঠে সাকিব আল হাসানকে নিয়ে সবশেষ বিতর্কিত লাইন, আপনি দেশের জন্য কি কি করেছেন? দেশের জন্য যে যাই করুক সেটা হয়তো অনেকের কাছে কিছুই না, কিন্তু সাকিব কিছু করলে সেটা বড় কিছু। সবশেষ কানাডা গ্লোবাল টি-20 লিগে সাকিব আর দর্শকের কথোপকথন সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ ভাইরাল হয়েছে। তবে প্রশ্ন সেই একটাই, দেশের জন্য কে কি করেছেন? তাই সবার আগে জেনে আসা যাক, যাকে ভাবা হয় দেশের জান, দেশের মান, তিনি কি কি করেছেন। প্রথমত, সাকিব দেশ সেরা, তর্ক সাপেক্ষে বিশ্বের সেরা খেলোয়াড়, এতে কোনো সন্দেহ নেই। তবে তার মনটা, একজন কিংবদন্তিতুল্য ক্রিকেটার, এক জীবনে যা যা করেছেন তার ধারের কাছেও হয়তো কেউ যেতে চাইবেন না। সাকিব এক জীবনে অনেক কিছু করেছেন। এই যেমন জোয়ারির প্রস্তাবে সাড়া দিয়েছেন। 2022 সালে শেয়ার বাজার কেলেঙ্কারিতে সাকিব নিজের বাবার নাম পর্যন্ত পাল্টিয়েছেন। প্রস্তাব গোপন করে আইসিসি থেকে নিষিদ্ধ হয়েছেন। জুয়ার সঙ্গে তার সখ্যতা তখনও কমেনি। আইনত নিষিদ্ধ হলেও জুয়া কোম্পানির বিজ্ঞাপন করে গেছেন। কখনো দোকান, কখনো শোরুম উদ্বোধন করে সেটাকে পেশা হিসেবে বিবেচিত করেছেন। টাকার জন্য দুবাইয়ে আসামির শোরুম উদ্বোধন করেছেন। সবশেষ সাকিব দেশের জন্য রাজনীতিতেও নেমেছেন। আর ঠিক কি কি করবেন সাকিব এক জীবনে কিন্তু বহু কিছু করেছেন। কদিন ধরেই দেশের পরিস্থিতি নাজেহাল, সেখানে দেশের সুপারস্টার আইডলরা মন্তব্য করবেন, সব পরিস্থিতিতে সবার সঙ্গে থাকবেন, সেটাই যেন সমর্থকদের কাম্য। তবে উক্ত কর্মকাণ্ডে পক্ষে কিংবা বিপক্ষে সাকিব যেন একদম নিশ্চুপ। এই নিয়েই চলছিল বিতর্ক, আর সেখানে ঘি ঢেলেছেন কানাডা এক প্রবাসী। সাকিব আর বিতর্ক একে অপরের সঙ্গী, মাঠ কিংবা মাঠের বাইরে বিতর্ক সবসময়ই থাকেন তার সঙ্গে। এই মুহূর্তে কানাডার গ্লোবাল টি-20 লিগ খেলতে যাওয়া সাকিব এক প্রবাসীর সঙ্গে বাক বিতণ্ডায় জড়ান। সেই দর্শককে এক পর্যায়ে প্রশ্ন করে বসেন, আপনি দেশের জন্য কি কি করেছেন? বারবার তিনি এই প্রশ্ন করতে থাকেন। শেষে সেই দর্শক ক্রিকেট থেকে অবসর নিতে বলেন সাকিবকে। জবাবে আরও রেগে গিয়ে সাকিব বারবার এই প্রশ্নই করতে থাকেন। কর্তব্যরত পুলিশকেও ব্যবস্থা গ্রহণের অনুরোধ করেন বলে দাবি সেই ভক্তের। আশেপাশের দর্শকরাও তখন ক্ষুব্ধ হয়ে ওঠেন সাকিবের ওপর। এত কিছু দেখার পর, শোনার পর, জানার পরও আপনার ভাবনা কি শূন্য? এখনও কি রাখবেন প্রশ্ন, দেশের জন্য কে কি করেছেন, কতটুকু করেছেন? পুরনো হিসাব রেখে সবশেষ দেশের মাটিতে নিজের সমর্থকের উপরে ক্ষুব্ধ হয়ে এই কাণ্ড ঘটিয়েছেন সাকিব।
গ্লোবাল টি-20 লিগে সারে জাগুয়ার্সের বিপক্ষে 4 উইকেটে জিতেছে সাকিব শরীফুলদের বাংলা টাইগার্স। ব্যাট হাতে ব্যর্থ হলেও বোলিংয়ে উজ্জ্বল ছিলেন সাকিব। দলের টানা তৃতীয় জয়ে অবদান রেখেছেন শরীফুলও। জাগুয়ার্সের প্রথম উইকেটটি নেন শরীফুল। সুনীল নারিনকে 0 রানে ফেরান তিনি। নারিন সহ দলটির প্রথম 5 ব্যাটারি এদিন ব্যর্থ হন। মাঝে 36 রানের ইনিংস খেলেন মার্কাস স্টোইনিস। টেলেন্ডারে 31 রান আসে ফন বিকের ব্যাট থেকে। ম্যাকালামকে 7 রানে ফেরান সাকিব। স্টোইনিসও তার বলে কাটা পড়েন। অন্যদিকে 11 রান খরচায় আরও 2 উইকেট নেন শরীফুল। জাগুয়ার্সের দেয়া 102 রানের টার্গেট এক ওভার বাকি থাকতেই টপকে যায় বাংলা টাইগার্স। 4 ম্যাচে 6 পয়েন্ট নিয়ে টেবিলের 2-এ টাইগার্স।
সাকিব আল হাসানকে নিয়েই পাকিস্তান সফরের পরিকল্পনা বিসিবির। এই সিরিজ দিয়ে আবারও স্পিন কোচের দায়িত্বে ফিরছেন মুশতাক আহমেদ। যদিও তার সঙ্গে আপাতত চুক্তি শুধু পাকিস্তান সিরিজে, জানিয়েছেন cricket operations chairman Jalal Yunus. এদিকে টি-20 বিশ্বকাপ পারফরম্যান্সের প্রতিবেদন নিয়ে বোর্ড সভাপতির সঙ্গে কথা বলে বিস্তারিত জানানোর আশ্বাস দিয়েছেন তিনি।
কোনো বৈশ্বিক আসর শেষ হলেই দলের পারফরমেন্স বিশ্লেষণ নিয়ে টিম ম্যানেজমেন্ট রিপোর্ট জমা দেয় বোর্ডে, যার প্রেক্ষিতে আসরে নিজেদের ভুলগুলো শুধরে নতুন পরিকল্পনার পথ খোঁজার কথা সংশ্লিষ্টদের। তবে আদতে কি আলোর মুখ দেখতে পায় সেই রিপোর্ট? গেল ওয়ানডে বিশ্বকাপ শেষে দলের ভরাডুবির কারণ খুঁজে বের করতে প্রতিবেদন নিয়ে আশার বুলি দেন বিসিবির হর্তাকর্তারা। প্রতিবারের মতো সেই রিপোর্টও আলোর মুখ দেখেনি। এবার টি-20 বিশ্বকাপের প্রতিবেদন নিয়েও কি একই পথে হাঁটছে বোর্ড?
এখানে এক একজনের এক এক রকম কমেন্ট আছে, কোচের একরকম আছে, ম্যানেজারের একরকম হয়তো কমেন্ট আছে। তো সেজন্য এটা নিয়ে না বসে আলাপ আলোচনা না করলে আপনাদের সাথে এটা কথা বলা নিয়ে ঠিক হবে না।
বাংলাদেশ ক্রিকেটে বড় নাম সাকিব আল হাসান। বর্তমানে ফ্রাঞ্চাইজি ক্রিকেটে ব্যস্ত সময় পার করছেন তিনি। ফলে চট্টগ্রামে টেস্ট দলের সম্ভাব্য ক্রিকেটারদের প্রস্তুতিতে অংশ নেননি। আসন্ন পাকিস্তান টেস্টে সাকিব দলে থাকবেন কিনা সে নিয়েও কথা উঠেছে। এবার সে শঙ্কা দূর করলেন cricket operation chairman Jalal Yunus. Tiger অলরাউন্ডারকে নিয়ে পাকিস্তান সফরের পরিকল্পনা করছে টিম ম্যানেজমেন্ট।
বোর্ডের সাথে কথা হয়েছে, আমার সাথে কথা হয়েছে, সিলেক্টরদের সাথে কথা হয়েছে। He is available এবং আশা করি সে হয়তো হয় সরাসরি সে দুবাই থেকে চলে যাবে যদি সময় না থাকে, অথবা তাকে বলা হয়েছে যে সে ঢাকা থেকে এসে দুই একদিন প্র্যাকটিস করে তারপরে টিমের সাথে যোগ করে একসাথে যাওয়ার জন্য।
গত এপ্রিলে স্পিন কোচের দায়িত্ব নেন মুস্তাক আহমেদ। বিসিবির সঙ্গে তার চুক্তি ছিল টি-20 বিশ্বকাপ পর্যন্ত। তবে মুস্তাকের কাজে বোর্ড সন্তুষ্ট হওয়ায় তার সঙ্গে দীর্ঘমেয়াদী পরিকল্পনা করতে আগ্রহী বিসিবি। ডিসেম্বর পর্যন্ত তাকে পাওয়া না গেলেও আপাতত শুধু পাকিস্তান সিরিজে কোচিং প্যানেলে দেখা যাবে এই কিংবদন্তিকে।
মুশতাককে আমরা পাকিস্তান সিরিজের জন্য পাবো, আর যেহেতু সামনে ওর কিছু নিজেরও কিছু প্রোগ্রাম আছে সেজন্য সে পারছে না যে বাকি সিরিজ যেগুলোতে অ্যাভেলেবল থাকতে। বাট হোপফুলি আমরা চেষ্টা করব ডিসেম্বর পর্যন্ত is busy, December পরে জানুয়ারি থেকে আমরা চেষ্টা করব তার সাথে একটু লং টার্মে করা যায় কি না।
পাকিস্তানের বিপক্ষে লাল বলের সিরিজে বিবেচনায় রাখা হচ্ছে তাসকিন আহমেদকেও।
ড্র দিয়ে শেষ হলো পাকিস্তান সিরিজ সামনে রেখে বিসিবি লাল ও সবুজ দলের মাঝের 3 দিনের ম্যাচ। তৃতীয় দিনে 77 রান যোগ করে 166 রানে অল আউট হয় বিসিবি লাল দল। প্রথম ইনিংসে 124 রানে এগিয়ে থেকে দ্বিতীয় ইনিংসে ব্যাট করে সবুজ দল। 3 উইকেটে 97 রান তুলে ইনিংস ঘোষণা করে মিরাজের সবুজ দল। দ্বিতীয় ইনিংসে মাত্র 2 ওভার ব্যাটিং করার সুযোগ পায় লাল দল। এর মাঝেই সৌম্য সরকারের উইকেট খোয়ায় তারা।
প্রথম ইনিংসে আগের দিন দারুণ খেলা প্রীতম এদিন ফিরেছেন 44 রানে। এরপরই নাইম হাসান ফেরেন 40 রান করে। বোলিংয়ের পর তানজিম সাকিব ব্যাট হাতে আস্থার প্রতিদান দেন, করেন 26 রান। 166 রানে অল আউট হয় লাল দল। 124 রানে এগিয়ে থেকে দ্বিতীয় ইনিংসে 97 রান যোগ করে ইনিংস ঘোষণা করেন মেহেদী মিরাজ। নাইম শেখ 39 ও জাকের আলী করেন 34 রান। 222 রানের টার্গেটে ব্যাট করতে নেমে মাত্র 2 রান সংগ্রহ করতেই শেষ হয় তৃতীয় দিনের খেলা। ফলে ড্র মেনেই মাঠ ছাড়েন ক্রিকেটাররা। জয় শাহের পর এশিয়ান ক্রিকেট কাউন্সিলের দায়িত্ব উঠতে যাচ্ছে পিসিবি চেয়ারম্যান মহসিন নাকভির কাঁধে। বিশেষ সূত্রের বরাতে এমন খবরই প্রকাশ করেছে পাকিস্তানের বেশ কয়েকটি সংবাদ মাধ্যম। এবছরের জানুয়ারিতেই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানায় সংবাদ মাধ্যমগুলো। এদিকে আবারও পাকিস্তান ক্রিকেটে ফিরতে যাচ্ছেন ওয়াকার ইউনুস। তবে এখনো চূড়ান্ত না হলেও গুঞ্জন আছে পিসিবি চেয়ারম্যানের পরের পদটাই পেতে যাচ্ছেন কিংবদন্তি এই ক্রিকেটার।
দীর্ঘদিন ধরেই এশিয়ান ক্রিকেট কাউন্সিলের রাজত্ব ভারতীয়দের। 2021 সাল থেকেই চেয়ারম্যানের পদে আছেন জয় শাহ। মেয়াদ শেষ হওয়ার পরও এখনও তাকেই রাখা হয়েছে দায়িত্বে। তবে এবার চেয়ারটা ছাড়তেই হবে বিসিসিআই সেক্রেটারিকে, আর সেই দায়িত্বটা উঠতে যাচ্ছে পাকিস্তানিদের কাঁধে। 2024 সালের জানুয়ারিতে এশিয়ান ক্রিকেট কাউন্সিলে মেয়াদ শেষ হয় জয় শাহর। তবে নতুন দায়িত্ব কাকে দেয়া হবে তা নিয়ে কোনো সিদ্ধান্তে না আসায় 2025-এর জানুয়ারি পর্যন্ত বাড়ানো হয় তার মেয়াদ। তখনই ধারণা করা হয়েছিল পাকিস্তান ক্রিকেট বোর্ডের চেয়ারম্যান মহসিন নাকভি পাবেন এই গুরু দায়িত্ব। তবে কোনো অজানা কারণে দায়িত্ব পাননি নাকভি। তবে নতুন করে আবারও তার নাম শোনা যাচ্ছে। ভারতীয় সংবাদ মাধ্যমের খবর, এবার আইসিসির চেয়ারম্যান পদের জন্য লড়বেন জয় শাহ, যার পর থেকেই সবার আলোচনায় কে হবেন পরবর্তী এসিসির চেয়ারম্যান। যেখানে অনেকের নাম আসলেও পাকিস্তানি গণমাধ্যম বলছে এবার দায়িত্ব পেতে যাচ্ছেন মহসিন নাকভি। এসিসির বিশেষ সূত্রের বরাতে এমন খবর প্রকাশ করেন তারা। পিসিবি থেকে সবশেষ এহসান মানি এসিসির চেয়ারম্যানের দায়িত্ব পালন করেছিলেন। এদিকে দীর্ঘদিন ধরেই খুব বাজে সময়ের মধ্য দিয়ে যাচ্ছে পাকিস্তান দল। সবশেষ টি-20 বিশ্বকাপের গ্রুপ পর্ব থেকে বিদায় নেয়ার পর শুরু হয় সমালোচনার ঝড়। বাবর রিজওয়ানদের সমালোচনা করতে ছাড়েননি সাবেকরাও। এরপর থেকেই পরিবর্তনের ডাক ওঠে পাকিস্তান ক্রিকেটে। ওয়াকার ওয়াসিমদের মতো বিশ্বের অনেক কিংবদন্তি ক্রিকেটারের জন্ম দিয়েছে পাকিস্তান। তবে পিসিবির বর্তমান কমিটিতে কোনো দায়িত্বই নেই সাবেক তারকারা, জানিয়ে দেশটিতে হচ্ছে বিস্তর সমালোচনা।